দর্শক মন্ডলী, আনন্দ মেলার মঞ্চে আপনাদের সামনে উপস্থিত আছেন the one and only Shakib Khan.
ঈদের আনন্দকে দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দিতে আনন্দমেলা অনুষ্ঠানে শাকিব খানের গ্র্যান্ড এন্ট্রি। তাণ্ডব সিনেমার ভিড়ে এবার শাকিব খান উপস্থিত হয়েছেন বাংলাদেশ টেলিভিশনে। সেখানে শাকিব খান গ্র্যান্ড এন্ট্রি নিয়েছেন। শাকিব খানকে পেয়ে হাজার হাজার তরুণ তরুণীরা একেবারে উচ্ছ্বাসিত। অন্যদিকে আমাদের উপস্থাপিকা তিনিও কিন্তু খুব আনন্দিত শাকিব খানকে পেয়ে। তাণ্ডবের বাটারফ্লাই ডান্স দিয়ে দর্শকদের মন কুপকাত করেছেন মেগাস্টার শাকিব খান। তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে তৃষা এবং শাকিবের মধ্যে যে কথা হয়েছে সে কথা থেকে শাকিব খান জানিয়ে দিয়েছে, এই তাণ্ডব তো এখন থেকে শুরু হয় নাই, আজ থেকে প্রায় আরও এক বছর আগ থেকেই শুরু হয়েছে, যখন থেকে সবাই তাণ্ডবময় হয়ে গিয়েছিল।
শাকিব ভাই, অলরেডি সারা দেশব্যাপী তাণ্ডবে তাণ্ডব হয়ে গেছে, আপনার কেমন লাগছে?
তাণ্ডব তো শুরু হয়েছে অনেকদিন আগ থেকেই, যখন তাণ্ডবের ফার্স্ট লুক এসেছে।
শাকিব খানকে তৃষা প্রশ্ন করেন যে শাকিব খানের অনুপ্রেরণা কে যোগায়? শাকিব খান এই প্রশ্নের উত্তরে তিনি বললেন, আমার অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে কোটি কোটি ভক্ত শ্রোতা, এছাড়াও যারা সাকিবিয়ান আছে তারা হচ্ছে আমার অনুপ্রেরণা।
আপনার অনুপ্রেরণা কে যোগায়?
আমার অনুপ্রেরণা বলতে আমার কাছে মনে হয় কাজ করি আমার সাকিবিয়ানসদের জন্য, আমি কাজ করি আমার দেশের জন্য।
এছাড়াও বাঙালি সিনেমাপ্রেমী মানুষরা হচ্ছে আমার অনুপ্রেরণা, তাদের জন্যই কাজ করছি, তাদের জন্যই এখনও এত কষ্ট করছি, আর তাদেরকে ভালো কন্টেন্ট দেওয়ার জন্য বেছে বেছে কাজ করছি।
আমার কাছে মনে হয় যে এই মানুষগুলো আমার সিনেমা অন্ধের মতো দেখতে যায়।
এবং শাকিব খান এই কথাটাও বলেছে, শুধুমাত্র আমার সাকিবিয়ানরাই আমাকে অন্ধের মতো ভালোবাসে এবং আমার সিনেমা দেখার জন্য হলমুখী হচ্ছে, এবং আমার এই দীর্ঘ কেরিয়ারে কখনো আমরা মিড নাইট শোয়ের কথা নামটাই শুনি নাই, কিন্তু আমার বরবাদ সিনেমার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে মিড নাইট শো বাংলাদেশে চলে, যা আবার আপামার জনতারা কিন্তু দেখেছি।
গত ঈদে যখন আমার বরবাদ রিলিজ হয়েছে, আমি এত বছরের জার্নিতে কখনো শুনিনি যে মিডনাইট শো বাংলাদেশে চলে।
আর এদের জন্য আমি ভালো কাজ করতে চাই। শাকিব খানের কাছে প্রশ্ন করা হয় আপনার প্রিয় মানুষকে, শাকিব খান অকপটে স্বীকার করেছেন শাকিব খানের প্রিয় মানুষটা হচ্ছেন তার মা।
প্রিয় মানুষ,
মা।
এবং পরবর্তী প্রশ্নে তৃষা শাকিব খানকে প্রশ্ন করেন আপনার প্রিয় মুহূর্ত কোনটি? তখন শাকিব খান বলেছেন প্রিয় মুহূর্ত হচ্ছে যখন শাকিব খান প্রেমে পড়ে।
প্রিয় মুহূর্ত
যখন প্রেমে পড়ি।
তখন উপস্থিত জনতারা সবাই খুব মজা পেয়েছে এবং সবাই হাতে ক্লেপ দিয়েছে। তার মানে শাকিব খানের এই কথাটা কি সবাই গ্রহণ করে নিয়েছে। শাকিব খানকে প্রশ্ন করা হয় আপনার পছন্দ কি, তখন শাকিব খান তিনি বলেন আমার পছন্দ হচ্ছে পাহাড় এবং সমুদ্র।
পাহাড়ও খুব ভালো লাগে, সমুদ্রও খুব ভালো লাগে।
যখন যেখানে সময় পাই আমি সেইখানেই কিন্তু সময়টা কাটাই, প্রকৃতির সাথে মিলে যেতে আমি খুবই আনন্দ পাই। পরবর্তীতে তৃষার প্রশ্নের উত্তর দিতে গিয়ে শাকিব খান আরও বলেন, অলরেডি বাংলাদেশে তাণ্ডবময় চলছে। শাকিব খানের এই তাণ্ডব নিয়ে দর্শকদের এমন উচ্ছ্বাস শাকিব খান সুন্দরভাবে গ্রহণ করছে এবং এই তাণ্ডব চলচ্চিত্রটি বাংলা সিনেমাতে নতুন একটা জোয়ার নিয়ে আসবে এমনটাই শাকিব খানের আশা আকাঙ্ক্ষা।
আমি একটি কথাই বলতে চাই যে তাণ্ডব চমৎকার একটি সিনেমা এবং ইতিমধ্যে মানুষের মনে যে তাণ্ডব চালাচ্ছে তাণ্ডব।
সবকিছু মিলিয়ে বিটিভি তথা বাংলাদেশ টেলিভিশনের আনন্দ মেলা এই অনুষ্ঠানে শাকিব খান অংশগ্রহণ করেই যে ধরনের চমক এবং না জানা কিছু কথা ভক্ত শ্রোতাদের সামনে এনে সমস্ত সাকিবিয়ানদেরকে ঈদের আনন্দকে আরও দ্বিগুণ মাত্রায় করে দিয়েছে। এখন শাকিব খানের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বা শাকিব খানের এই কথাগুলোকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।